নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি বাঙালিদের অত্যন্ত প্রিয় রেসিপি সর্ষে বোয়াল রেসিপি নিয়ে, আর বোয়াল মাছ ভাজার টিপস এখানে বলে দেব। চলো তাহলে দেখে নাও। আর যদি এই বোয়াল মাছের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমার ভিডিওতে লাইক করবে, শেয়ার করবে, আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি ছ পিস বোয়াল মাছ ভালো করে ধুয়ে তাতে নুন দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি, আর এক চামচ বেসন দিলাম, আর দিলাম কাঁচা সর্ষের তেল প্রায় এক চামচের মতো। এবার বলে রাখি, যেহেতু বোয়াল মাছ আঁশ ছাড়া মাছ, তাই ভাজার সময় তেল ছিটতে পারে, তাই এক চামচ বেসন মাছগুলোতে মেখে নিলে আর মেখে নিয়ে পাঁচ মিনিট রেখে ভেজে নিলে ভাজার সময় কোনো তেল ছিটবে না। এখন গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল গরম করে নিচ্ছি। এখানে সর্ষের তেল দিয়েছি চার টেবিল চামচের মতো। তেল ভালো করে গরম হলে মাছগুলো দিয়ে দেব। যেহেতু মাছে বেসন আর কাঁচা সর্ষের তেল মেখে নিয়েছি, তাই তেল ছেটার কোনো সম্ভাবনা নেই, তাই ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, মাছগুলো এমনি ভেজে নিলেই হবে। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে মাছগুলো কড়া করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হলে অপর পিঠ উল্টে নিয়ে ভেজে নিচ্ছি। এভাবে সবকটা মাছ ভেজে নিচ্ছি আর একটা পাত্রে এই ভাজা মাছগুলো তুলে রাখবো। এখন একটা বাটিতে তিন চামচ কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর তার মধ্যে অল্প জল দিয়ে খুব ভালো করে সর্ষেটা ধুয়ে নেব, আর জলটা ছেঁকে এভাবে দশ মিনিট রেখে দেব। এখন পাটায় এই সর্ষে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম নারকেল কোড়া। আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া নিয়েছি, আর নিলাম চারটে কাঁচা লঙ্কা। এখন এটা বেশ মিহি করেই বেটে নেব। এভাবে সর্ষে আর নারকেল বেটে বোয়াল মাছ রান্না করলে অসম্ভব টেস্টি হয় খেতে। তোমরা চাইলে মিক্সারেও এটা বেটে নিতে পারো। গরম ভাতের সাথে এই রেসিপি অসম্ভব ভালো লাগে খেতে। এভাবে বেটে নিয়ে একটা বাটিতে তুলে নিয়ে তার মধ্যে জল মিশিয়ে রেখে দেব। এখন গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আবারও দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আর তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটুখানি হিং দিলাম, আর দুটো পেঁয়াজ কুচি দিলাম। তেলের মধ্যে দু তিন মিনিট ভেজে নিচ্ছি। পেঁয়াজটা তেলের মধ্যে দু তিন মিনিট ভাজা হলে পেঁয়াজ একটু নরম হয়ে আসবে, আর তখন দিয়ে দেব দুটো টমেটো কুচি।
আর টমেটো দিয়ে আবারও দু তিন মিনিট ভেজে নিচ্ছি। এভাবে দু তিন মিনিট টমেটো ভাজা হলে দেখা যাবে টমেটো গলে গেছে। আর তখনই আন্দাজ মতো নুন দিতে হবে আর অল্প হলুদ গুঁড়ো দিতে হবে আর লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর সমস্ত স্বাদের ব্যালেন্সের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। এখন তিন চার মিনিট খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা ঝাল নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। যদি বেশি ঝাল খেতে চাও তাহলে লঙ্কা একটু বেশি দেবে, আর যদি কম ঝাল খাও তাহলে লঙ্কা একটু কম দেবে। এখন তিন চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার সময় যখন দেখা যাবে যে মশলা থেকে তেল বেরিয়ে আসছে, সাইডে এরকম তেল একটু বেরিয়ে আসবে, তখন সর্ষে আর নারকেল কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব আর হাফ বাটি মতো জল দিয়ে দেব। আর একটু ফুটিয়ে নেওয়ার পর এই ভাজা মাছগুলো একে একে করে দিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম আর ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, নামিয়ে নেব। আর এই পুরো রান্নাটা গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে করতে হবে। আশা করছি আমার আজকের এই বোয়াল মাছের রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। একবার হলেও বাড়িতে এই পদ্ধতিতে বোয়াল মাছ রান্না করে দেখো, অসম্ভব ভালো লাগে খেতে। আজ এই পর্যন্তই, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।